কারো কাছে পাহাড় ভালো লাগে তো কারো কাছে সমুদ্র ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আর নতুন একটি এপিসোড। আজকে আপনাদের সাথে প্রকৃতির দুটো সৌন্দর্য উপস্থাপন করছি, পাহাড় এবং সমুদ্র। কার কাছে কোনটা বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আজকে ভিডিও শুরুতে যা বলছিলাম, কারো কাছে পাহাড় ভালো লাগে তো কারো কাছে সমুদ্র। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আবার এমনও আছে অনেকের কাছে দুটোই অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী তাদেরকে দুটোই অনেক বেশি কাছে টানে। আসলে প্রকৃতি কখনোই অসুন্দর হয় না। পাহাড়ে ঘুরতে গেলে আপনি যেমন দেখবেন সবুজের সমারোহ, কঠিন কিছু বাস্তবতা আর ঝর্ণার বিশাল জলপ্রবাহ, তেমনি সমুদ্রের এই গর্জনও কিন্তু কোনো দিক থেকে কম না। এর মাঝেও লুকিয়ে আছে আলাদা কিছু সৌন্দর্য আর আলাদা কিছু বৈচিত্র্য, আলাদা আলাদা প্রকৃতি, আলাদা আলাদা সৌন্দর্য। একটার চেয়ে আরেকটা সৌন্দর্য কিন্তু কোনো অংশেই কম না। তারপরও যে কোনো একটা কাউকে একটু বেশি কাছে টানে, যেমনটা আমাকে, আমার কাছে কিন্তু সমুদ্রের চেয়ে পাহাড়ের সৌন্দর্য একটু বেশি কাছে টানে। আমার মতো এমন অনেকে আছেন যাদের কাছে সমুদ্রের চেয়ে পাহাড়ের সৌন্দর্যটা একটু বেশি ভালো লাগে। এমন পাহাড় প্রেমী যারা যারা আছেন তারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।